জায়গা না থাকলে কি করতে হয় যে মানুষে কোথায় খাবো, আমাদের সে জায়গা নেই, জায়গাটা আমাদের শেষ হয়ে গেছে, তাই আমরা
কি করে মানুষে নেই। আমরা অপরূপ একটা জায়গা করতেছি।
জায়গা করতেছি না ভাই।
হুম,
আমাদের সেই খাবারের জায়গাটা কিন্তু এখানে হবে, একদম পারফেক্ট জায়গাটা।
পারফেক্ট জায়গা করতে আছে।
এত সুন্দর একটা ওয়েদার করবো এখানে, সেটা দেখার বাইরে।
হুম, এটা টাইস পিস লাগানো হবে,
হ্যাঁ সব কিছু হবে।
টাইস দিয়া, ঠিক আছে, এটা মেহমানদারিও করবো।
হ্যাঁ এই
এই
এটা থুম কোথায়?
তো ওই যে দেখো তো, ওই যে
না আমার স্ট্যান্ড আসতো,
হুম, ওটা নিয়ে এসো, তক্তা আনতে যেতে হবে।
এটা তো আমি কোথায় দেয় চল, আমি তো এতটাই যাবো।
হুম, আমরা এখন তক্তা আনতে যাই, এসো।
সব যখন টোহাই ভোহাইয়ে করা লাগে তখন তো কেমনটা লাগে তা আপনারা বোঝে নেই।
হুম,
হ্যাঁ আমাদের কিন্তু কিছু কেনা নেই, আগে অবশিষ্ট যা এখানে সেখানে ফালানো তক্তা ছিল সেখান থেকেই কিন্তু আমরা কাজটা করব।
কাজটা চালাইতে।
আমরা কিন্তু সেই তক্তাই এখন আনতে যাচ্ছি, মানে তক্তা বলতে তক্তা তো আমরা চিনবে না, বলা যায় এক কথা কাঠ, কাঠ,
হুম,
এই চেরা কাঠ, এই এইগুলো দিয়ে আমরা কিন্তু কাজ করব। এতে আমাদের টাকা কম দেবে না।
কি কি সোজা দিকে আপনি?
হুম, জন্ম সোজা নৌকার মতো দিবা, নৌকো এখন নৌকো বানানো যায় এখন, ঠিক আছে। কত বড়, ওর অনেক ওজন, কিন্তু তারপরও সে একা নিয়েছে, কারণ আমি গোসল করছি তো এই কারণে আমাকে নিতে মানা করছে।
হ্যাঁ, সোজা নিজেই গোসল করেন নাই,
সে আমাকে কিন্তু গাড়ি দিয়েছে, সেটা
এটা মেনে নেওয়া যায় না।
মেনে নেওয়া যায় না, তারপরও মেনে নিতে হবে। আর
যেহেতু কাজে আইছে,
হ্যাঁ
কথা বলতে জানো না তোমরা, হুদা টিকটকই আছে দাও।
হ্যাঁ ঠিক টিকটক করিনি আমি, আমি ইউটিউবার। আমি এখন এই মুহূর্তে আমার এই স্ট্যান্ড লবো, আমি এখানে ফালাবো, ফালানোর পরে তা দিয়ে আমরা ভিডিও তৈরি করব। ভিডিও তো আমি এখন কিন্তু যাচ্ছি সেই আমাদের বিখ্যাত খাওয়ান্য জায়গা, খাওয়ান্য জায়গা থেকে আমরা এখন কাজ করবো। যে আমাকে না দেখালে আমরা বুঝবেন না। আমাদের এখানে তাঁতি হলো প্যাঙ্গামি প্যাঙ্গামি।
করার দাও,
হ্যাঁ
করার
কোথায়
বন্ধু বাজায় বাঁশের বাঁশি, আমরা এখন আসি বড়।